হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে আমি একটা ব্লগ শেয়ার করছি। ও হচ্ছে রিয়া। তো ওকে একটা সাউথ লুক করব, অনেক দিন থেকে ও বলছিল সাউথ লুকটা করার জন্য। তো এরপর ময়শ্চারাইজার প্রাইমার লাগিয়ে নিয়েছি, এরপর কনসিলার লাগিয়ে নিলাম। মাঝখানে অনেকগুলো ভিডিও নেওয়া হয়নি, অনেকগুলো ভিডিও স্কিপ হয়ে গেছে। এরপর ফাউন্ডেশন লাগিয়ে নিয়েছি, দেখো। তারপরে হাইলাইটার, ব্রাশার এগুলো লাগানো হয়ে গেছে। এটা হচ্ছে ফাইনাল লুক। ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর আমার কাজ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা তোমাদের স্পেশাল দিনে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। সামনেই ব্রাইডাল সিজন চলে এসছে, তো তোমাদের লুকটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। নেক্সট দেখা হবে নেক্সট ব্লগে। বাই।